আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এ দেখতে পাচ্ছেন যে নৌকা, ভিতরে এই যে থাকারও জায়গা, নৌকাতেই থাকে। হ্যাঁ, সুন্দর একটা জায়গা। আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আহ, একটা পুকুর, এখানে মাছ চাষ করা হয়। এটা বগুড়া সদরের আহ, কালীবালা যে আছে, কালীবালায় অপোজিটে আর কি এই সুন্দর একটা ছোট্ট বিল। তো এখানে মাছ চাষ করা হয়, এখানে জাল দিয়ে। জায়গাটা দৃশ্যটা অসাধারণ। আহ বিকালে অনেক নিরিবিলি জায়গাটা থাকে। তো আপনারা আশেপাশে যারা আছেন ছুটির দিন চাইলে আসে নৌকা চালাতে পারবে। নৌকা আছে, নৌকা এখন একটা ভিতরে গেছে ছোট নৌকা, আর এখানে একটা বড় নৌকা আছে। তো এখানে কেউ নাই, আমি নৌকা তেমন চালাতে পারি না, এই জন্য আর কি চালালাম না। তো আপনারা অবশ্যই যদি আসতে চান তাহলে আসবেন, সমস্যা নেই ইনশাল্লাহ। বিকাল দিকে এখানে অনেক পরিবেশটা ভালো থাকে। তো ছোট্ট একটা ভিডিও নিলাম এই জন্য আপনাকে সাথে শেয়ার করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।